আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের ডিসকভার গাড়িটা বিক্রি হয়ে গেল গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ডিসকভার গাড়িটা হলো 2023-এর মডেল, একদম 23-এর লাস্টের গাড়ি, টাঙ্গাইলের নাম্বার করা। তো আমরা কোথায় বিক্রি করলাম এবং কত টাকায় বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ভাইদের সাথে আগে একটু পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
এই তো ভাই, প্রদীপ।
আপনার নাম? প্রদীপ। তো গাড়িটা তো মূলত আপনি নিলেন না?
জি জি জি।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মিরাজ,
আপনার নাম, পরিচয়, বাসা?
বাসা বাচ্চারাম, কালিয়াকৈর টাঙ্গাইল।
যিনি গাড়ি নিলেন আপনার কি হয়?
উনি আমার ভাই হয়।
ভাই হয়। তো আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম আর বাসা?
ইসমাইল। সারান।
সারান। যিনি গাড়ি নিলেন আপনার কি হয়?
ভাই লাগে স্বাস্থ্য ভাই।
ভাই লাগে, চাস্তো ভাই। তো গাড়ি ভাই, গাড়ি আমরা কত টাকা বিক্রি করলাম?
1,40,000।
1,40,000 না কম আছে, 1,33,500 টাকা।
1,33,000।
তো আমরা 40,000 টাকার দাম চাইছিলাম ওনার কাছে, 1,33,500 টাকা গাড়িটা বিক্রি করে দিলাম। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, টাঙ্গাইলের নাম্বার করা, কাগজপত্র আপডেট। তো ভাই গাড়িটা চালায় টালায় কি মজা পাইছেন?
না ভাই, গাড়ি ভালো, অনেক ভালো।
গাড়ি পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ ভাই, গাড়ি পছন্দ হয়েছে ভাই।
তো ঠিক আছে, দেখে শুনে চালাবেন আর বিক্রি করলে আমাদের দিয়ে দেবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে।
ওয়ালাইকুম।